আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি একটু শেয়ার করব হাতে ভর্তা, ডাল ভর্তা আর কি। হাতে এটা মুসুরির ডাল আমি সেদ্ধ করে নিয়েছি, হাতে ভর্তা করে দেখাবো। আমার কাছে খেতে ভালোই লাগে। এটা অবশ্য অন্য ডালও করা যায়, আমাদের দিকে ওটাকে কি বলে, খেসারির ডাল আর কি, কলাইয়ের ডালও বলে, সেটাও করে হাতে ভর্তা। আমি আজকে মুসুরির ডাল ভর্তা করব। আমি সেদ্ধ করে নিয়েছি, এক কাপের মতো হবে বোধহয়, এখানে মেপে দেয়নি, হাতের আন্দাজে দিয়েছি। এর সাথে আমি নেব এই যে পেঁয়াজ কুচি করে রেখেছি, পেঁয়াজ কুচি দেব। আর দেব শুকনো মরিচের গুঁড়া। আমি এই যে টালা শুকনো মরিচ সেটা আগে গুঁড়ো করে নিয়েছি হাতেই, সেগুলো দেব। আর দেব লবণ, পরিমাণ মতো লবণ দেব, যার যতটুকু ভালো লাগে। এটাকে মাখাবো। এটাকে হাতে ভর্তা ডাল বলে আমাদের এদিকে, আমরা বলি। আচ্ছা, এই ভর্তাটাকে আমি সেদ্ধ করে নিয়েছিলাম। এটা কিন্তু খুব পুরো সেদ্ধ করা যাবে না, মানে হালকা একটু মোটামুটি যেন সেদ্ধ হয় সেই রকম, কারণ নয়তো গলে গেলে আবার ভর্তা হয় না, সেটা খেতে ভালো লাগে না। যার জন্য এটা আমি হালকা ভর্তা করে পানি ছেঁকে নিয়েছি। এখন এটাকে আলতো হাতে মেখে নেব। খেতে ভালোই লাগে গরম ভাতের সাথে। সকালবেলা যারা গরম ভাত খায় তার সাথে ভালো লাগে। এখন নেব আমি অল্প কিছু ধনে পাতা কুচি আমি করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এটা কিন্তু জোরে মাখানো যাবে না যে ভর্তা একদম মাখিয়ে ফেলাই দেবো, তাহলে ভর্তা ভর্তা হয়ে যাবে একদম। এটা হাতে ভর্তা যেহেতু।
মাখানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি দেবো একটু সরিষার তৈল, এক চামচের মতো দিলাম, যার যেটা ভালো লাগে। হাতে ভর্তা খুবই মজা হয়, অনেকেই জানেন হয়তোবা, আমি আমারটা আমার মতো করে দেখালাম। আজকে দুপুরে আমি এটা খাবো, আমার খুব ইচ্ছা করলো। আর আজকে বেশি রান্না করি নাই, মুরগি রান্না করছি। আমার ভর্তাটা করা শেষ। আর ভর্তা করলাম, একটা সালাদ করছি, দেখাবো। সালাদ বলতে ভালোই একদম মিহি সালাদ, সেটা আমি আপনাদের দেখাচ্ছি। দর্শক, হয়ে গেল আমার ভর্তা করাটা। এই যে দেখুন কেমন হয়েছে, আশা করি অনেক ভালো হয়েছে দেখতে, আমার কাছে খুবই ভালো লাগে। আমি একটু লবণ দেখেছিলাম, খেতে অনেক মজা হয়েছে। চটজলদি হাতে ডাল ভর্তা, আশা করি আপনারাও করে খাবেন। যারা জানেন তো জানেন, যারা না জানেন, কারো যদি আমার এটা ভালো লাগে দেখে অবশ্যই করবেন, আমার খুবই ভালো লাগবে যদি কমেন্ট করে জানান। আর সাথে আমি সালাদ করে নিয়েছি। আজকের সালাদটা হয়েছে কি, আমি গাজরটা আর শসা নিয়েছি, গাজর নিয়েছি, আর যা নাই সালাতে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। এইটা আজকের ব্যাপারটা হচ্ছে যে আমি একদম গ্রেট করে নিয়েছি, খুব চিকন করে মিহিন গ্রেটটা করে নিয়েছি। এইটাকে আমি একটু মাখাবো, সাথে দেব ধনে পাতা। এই যে পাশে আমি কুচি করে নিয়েছি, এই যে ধনে পাতা দিয়ে দেবো। এটাকে একদম আজকে একদম মাখা মাখা সালাদটা খাবো, এই জন্য। আর সাথে আছে মুরগির মাংস। এটা দিয়ে আজকে আমাদের দুপুরে খাবার হবে। আচ্ছা, এখন আমি মেয়েদের নিয়ে খেতে বসবো, ওদের ভাত দেবো, খেতে দেবো। ভালো থাকেন। আমি কিছু শেয়ার করলাম আজকের খাবারটা দুপুরবেলা। আজকে আমি এই দিয়ে খাবো। আজকে বাসায় অবশ্য আমরা তিন মা মেয়ে আছি। আমার বাবা আর ওর বাবা আজকে বাইরে খাবে, তাদের এক জায়গায় দাওয়াত আছে সেখানে। এই জন্য চিন্তা করলাম আজকে আমি একটু অল্পর ভিতরে এটা করি। অবশ্যই ভালো লাগলে আমাকে একটা লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা না করেছেন অবশ্যই করবেন। আমার কমেন্টস করে জানাবেন কেমন হলো দেখতে। আচ্ছা, ভালো থাকেন। আজকের মতো আল্লাহ হাফেজ।